আজ আমরা শিখব একটি শিক্ষণীয় গল্প। ছোট্ট একটি গ্রামে রাফি নামের একটি বাচ্চা ছিল। রাফি খুবই কৌতূহলী এবং প্রাণীদের নিয়ে খেলা করতে পছন্দ করত। একদিন রাফি ভাবল, আমি গাছ থেকে শালিক পাখির বাচ্চা ধরে খেলব। পরদিন সকালে রাফি গ্রামের কাছে একটি গাছ দেখতে পেল। গাছে অনেকগুলো শালিক পাখির বাসা ছিল। রাফি তার ইচ্ছা পূরণের জন্য সেই গাছের দিকে এগিয়ে গেল, কিন্তু তখনই তার বন্ধুরা হাজির হলো। তারা রাফিকে বলল, রাফি, পশু পাখিদের নিয়ে কখনো খেলা করো না, এরা কষ্ট পায় এবং তারা জীবন ঝুঁকিতে পড়ে। এসো, আমরা নিজেরাই মাঠে ফুটবল নিয়ে খেলাধুলা করি। রাফি এটা শুনে খুবই খুশি হলো। রাফি তখন তার শিক্ষকের কথা মনে পড়ল। শিক্ষক একদিন ক্লাসে বলেছিলেন, পৃথিবীতে পশু পাখি এবং অন্যান্য জীবজন্তু আল্লাহ আমাদের জন্যই সৃষ্টি করেছেন। পরিবেশ ও প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় এরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রাফি তখন বুঝতে পারল জীবজন্তুদের সম্মান করা এবং তাদের নিরাপদ রাখা কতটা গুরুত্বপূর্ণ। সে সিদ্ধান্ত নিল আর কখনো পশু পাখির বাচ্চা ধরে খেলবে না এবং অন্যদেরকেও শেখাবে প্রাকৃতিক জীবনের যত্ন নেওয়া কতটা জরুরি। এই গল্প আমাদের শেখায় যে আমাদের চারপাশের প্রাকৃতিক জীবজন্তুর প্রতি দয়া এবং শ্রদ্ধাশীল থাকা কতটা জরুরি।